Hello viewers, welcome to our new video. চলে এসেছি আবারও আপনাদের কাছে নতুন কোনো জায়গা নিয়ে, নতুন কোনো গন্তব্যে। আর আজকে আমাদের ট্যুরটা থাকছে রাজশাহী টু নাটোর, যেখানে আমরা প্রথমে ভ্রমণ করব হালদির বিল, যেটা পাটুল নামে পরিচিত, এবং সঙ্গে উত্তরা গণভবন, যেটা আমাদের দেশের প্রাচীন বৈচিত্র্য নিয়ে বেষ্টিত। আর আমাদের ট্যুরটা থাকছে আমাদের ফ্রেন্ড সার্কেল এবং ছোট ভাইদেরকে নিয়ে। আমরা মোট আটটা বাইক নিয়ে রাজশাহী থেকে রওনা দিয়েছি পাটুলের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন ওয়েদারটা অনেক সুন্দর, রৌদ্রোজ্জ্বল। এর আগে যখন আমরা গেছিলাম তখন অনেক বৃষ্টি ছিল, সারাদিন বৃষ্টি হয়েছে, যদিও সেই দিনটা অনেক ভালো ছিল। আজকে দেখা যাক দিনটা কেমন হয়। তবে আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত পাশে থাকুন। So let's enjoy the video. দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড সার্কেলরা বাইক নিয়ে সুন্দরভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, সাথে রয়েছে আমাদের প্রিয় ছোট ভাইরা এবং আরও অনেকেই। সো চলুন এখন পাটুলের উদ্দেশ্যে যাওয়া যাক। আমরা নাটোর পার হয়ে চলে এসেছি, আর কিছু দূর গেলেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। সো এখানে আমরা একটু ব্রেক দিয়েছিলাম এবং এখানে কিছু ফটোশ্যুট করেছিলাম, কারণ জায়গাটা অনেক সুন্দর ছিল। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা অনেক আঁকাবাঁকা এবং অনেক বেশি সুন্দর।
You just like the bad girl, and me she's the best. Easy with the sad girl, she'll put you to the test. Now she's just a mad girl, laying on your chest. Let her go out with it, go up and down with it. You just like the bad girl, and me she's the best. Easy with the sad girl, she'll put you to the test. Now she's just a mad girl, laying on your chest. Let her go out with it, go up and down with it. Girl, is the best. Go out with it, up and down with it. You just like the girl, is the best.
So viewers, এখন আমরা চলে এসেছি আমাদের প্রথম গন্তব্যস্থল এবং সবথেকে সুন্দর একটি জায়গা রাজশাহীর মধ্যে, রাজশাহী বিভাগের মধ্যে হালতির বিলে। বর্ষাকালে এই জায়গাটা পানিতে ভরপুর থাকে, আর আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে কত পানি, রাস্তার উপর দিয়েও ছোট ছোট ঢেউ বয়ে যাচ্ছে। আর আশেপাশে অনেকজন এখানে ঘুরতে এসেছে আমাদের মতো। সামনে কিছু ভাইরা বাইক নিয়ে এসেছে, আমরাও আমাদের ফ্রেন্ড সার্কেল নিয়ে বাইক নিয়ে এসেছি।
এখন আমরা এখানে কিছু ফটোশ্যুট করব এবং এই জায়গাটা এনজয় করব। তারপরে বাইকটা গ্যারেজ করে দিতে হবে। দেন আমরা একটা নৌকা ঠিক করে এই বিলের মধ্যে চারিদিক ভ্রমণ করব। আশা করি ভিডিওটা সবাই এনজয় করছেন। রাজশাহী থেকে এই জায়গার দূরত্ব ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার। আপনারা চাইলে বাইকে আসতে পারেন অথবা বাসের মাধ্যমে খুব সহজে চলে আসতে পারেন নাটোরে। তারপর নাটোর থেকে আপনারা যে কোনো সিএনজি অথবা অটো অথবা ভ্যান ভাড়া করে চলে আসতে পারেন এই জায়গাতে। সেক্ষেত্রে আপনাদের যাওয়া আসা টোটাল খরচ পড়তে পারে দুইশো থেকে আড়াইশো টাকা জন প্রতি। আর এখানে আপনারা পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে পুরো নৌকা রিজার্ভ করে নিতে পারবেন। আমরা যেমন চোদ্দো জন মিলে এই নৌকাটা রিজার্ভ করে নিয়েছি এবং আমরা প্রায় দুই থেকে আড়াই ঘন্টা এই বিলের মধ্যে ঘুরব। দেখতে পাচ্ছেন আমার পেছনে আমার প্রিয় বন্ধুরা এবং ভাই সবাই একসঙ্গে অনেক এনজয় করছি। যারা এখনও এই জায়গাতে ভ্রমণ করতে যাননি, আমার মনে হয় একবার হলেও আপনাদের এই জায়গাতে যাওয়ার উচিত, কারণ এখানে যদি আপনি একবার যান পরবর্তীতে আপনাকে যেতেই হবে। আমার এই দিয়ে প্রায় তিনবার যাওয়া হলো এই জায়গাতে। এরপরে আবার যাওয়ার ইচ্ছা আছে শীত মৌসুমে, যখন চারিদিকে অনেক ধান থাকবে, এই সময়টাতে অনেক সুন্দর লাগে এই জায়গাটা। এই বিলের মধ্যে রয়েছে চার থেকে পাঁচটা গ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড সামনে এনজয় করছিল নৌকার সামনে বসে, পেছন থেকে কোনো এক বন্ধু তাকে বাঁশ দিয়ে জ্বালাতন করছে। এটা কেউ সিরিয়াসলি নেবেন না, আমরা অনেক ফান করি একসাথে থাকলে। সামনে আমরা যেই জায়গাটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে পাটুল জিরো পয়েন্ট। আমরা এখানে গিয়ে কিছুক্ষণ এনজয় করব, তারপরে আমরা আমাদের জায়গায় ফেরত আসব। আমাদের এখানে এনজয় করা হয়ে গেছে, যদিও এই সময়টা আমরা নিতে পারিনি কারণ সবার ফোন নৌকাতে রাখা ছিল এবং আমরা সবাই পানিতে ছিলাম, যে কারণে আমরা ভিডিও ফুটেজটা নিতে পারিনি। এখন আমরা চলে এসেছি আমাদের দ্বিতীয় কাঙ্ক্ষিত স্থান উত্তরা অনুভবন। দেখতে পাচ্ছেন জায়গাটা অনেক সুন্দরভাবে ডেকোরেট করা আছে, চারিদিকে সারি সারি গাছ এবং সুন্দর প্রাকৃতিক সমারোহ, যেটা আপনাদের সবার মন কাটতে বাধ্য।
আজকের দিনটা ছিল শুক্রবার এবং আমরা বিকাল চারটার মধ্যে এখানে চলে এসেছি। দেখতে পাচ্ছেন সামনে একটি দিঘি, দিঘিতে একটা বড় মাছ সাঁতার কাটছে। এই তো পানির নিচে চলে গেল। এই উত্তর গণভবনে অনেক প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে, যেগুলো দেখতে দেশের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন মানুষ ভিড় করেন। তাছাড়া অনেকে অবসর সময় কাটাতে ছুটির দিনগুলোতে এই জায়গাতে ঘুরতে আসে। আর ভেতরের পরিবেশটা অনেক বেশি সুন্দর থাকার কারণে সবার মন কাড়ে এই জায়গাটা। এখানে অনেকগুলো বিল্ডিং রয়েছে যেগুলোর সঠিক পরিচয় আমি আপনাদের সামনে তুলে ধরতে এই মুহূর্তে পারছি না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে আশা করি পরবর্তীতে যখন আবার এখানে আসব তখন আপনাদের সামনে এই জায়গাগুলোর পরিচয় তুলে ধরব।
এখানে আমার ফ্রেন্ড ছবি তুলছে আর পেছন থেকে আরেকজন তাকে বিরক্ত করছে। সবাই অনেক বেশি মজা করছে। এখানে কয়েকজন আবার বসে আছে রাস্তার মধ্যে। আর আজকে আমাদের জার্নিটা এই পর্যন্তই। আশা করি সবার ভিডিওটা ভালো লেগেছে। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে এবং নতুন নতুন আরও ভিডিও চান তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। সো নেক্সট দিন আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।